নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি niramish aloo posto recipe নিয়ে। আলু পোস্ত কিন্তু অনেক রকমভাবে বানিয়ে নেওয়া যায়। এই আলু পোস্তটা খেতে এতটাই টেস্টি হয় যে শুধুমাত্র এই আলু পোস্ত দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পরিমাণে কালো জিরে। লাল লঙ্কা তেলের মধ্যে ভাজা হলে একটা সুন্দর ফ্লেভার বের হয়। এবার আগে থেকে কেটে রাখা আলুকে আমি অ্যাড করে দিলাম। আলুটাকে আমি প্রায় 5 মিনিট মতো কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। কষাতে কষাতে আমি 1 টিস্পুনের একটু কম দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, আমি জাস্ট এটা দিয়েছি, এতে রঙটা সুন্দর হয়। আমার এতে করে রঙটা দেখতে ভালো লাগে, তবে আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন। আলুটা আমার কষানো হয়ে গেছে। এবারে আগে থেকে বেটে রাখা মশলাটা আমি অ্যাড করব। এই মশলার মধ্যে রয়েছে 2 চামচ পরিমাণে পোস্ত আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। পোস্তটা দেওয়ার পর এখানে আমি আলুটাকে 4 থেকে 5 মিনিট একটু নাড়াচাড়া করব। পোস্তকে কিন্তু তার থেকে বেশি কষানোর প্রয়োজন নেই, তাতে করে কিন্তু পোস্তর যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই জাস্ট 4-5 মিনিট আমি পোস্তর সাথে আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 4-5 মিনিট এইভাবে একটু কষানোর পর যখন দেখবেন এইরকম একটু শুকিয়ে এসেছে, তখন এখানে অ্যাড করে দিতে হবে জল। অবশ্যই কিন্তু আপনারা জলটা গরম জল অ্যাড করবেন। এবার কিন্তু ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এবার কিন্তু ঢাকা দিয়ে জাস্ট 5 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে আলু আর পোস্ত বেশ মজে গিয়ে মাখো মাখো হয়ে যায়। 5 মিনিট রান্না করলেই কিন্তু আমাদের আলু পোস্ত একদম তৈরি। দেখতেই পেলেন একদম কম সময়ে আমাদের সুন্দর আলু পোস্ত তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, আর আলুগুলোও কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলো লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।